আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে অনেক দিন পরে আবার একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। মাঝখানে ব্যস্ততার কারণে আপনাদেরকে ভিডিও দিতে পারি নাই, আবার ইনশাল্লাহ আস্তে আস্তে ভিডিও দেওয়া শুরু করব। তো আজকে আমার কিছু কবুতর সেল করব, মানে আমার ইমার্জেন্সি কিছু টাকার দরকার। আমার কয়েকটা ব্রিডার পেয়ার সেল করব আর একটা সিঙ্গেল মাদি সেল করব, যদি কারোর লাগে দেখতে পারেন। এই যে এইটা হচ্ছে নর কবুতর, এটা আমার মতে আর্মি দিয়ে জিরা দিয়ে করা। এখন জাতের বিষয়টা বলতে পারবো না, যদি পছন্দ হয় ভালো লাগে তাহলে দেখতে পারেন, তবে কবুতরটা ভালো এটুকু বলতে পারি। এটা একটা নর কবুতর, এই যে ফেদার, চোখটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা নিজস্ব কোনো রেজাল্ট বলতে নাই, বাচ্চা কাচ্চা মোটামুটি ভালো রেজাল্ট করে। আর এটা হচ্ছে মাদি, এটা এটা নিজস্ব রেজাল্ট আছে আপনার পার্সোনাল পাল্লা। কবুতরটার চোখটা দেখেন, এটার মধ্যে পাখির ব্লাড আছে হালকা, হ্যাঁ টাচ আছে। এখন আমার মতে এখন যে যেটা বলে আর কি, যদি ভালো লাগে দেখতে পারেন। মাদিটা একটা ডিম পারছে, পেটে আর একটা ডিম আছে, তো কেউ যদি নিতে নিতে চান দিয়ে দিব আমি, সমস্যা নাই। এই যে মাদি কবুতরটা, মাদিটা প্রচুর ফ্লাইং করে। এটা আর একটা সিঙ্গেল মাদি, হ্যাঁ আসলে ভিডিও করার সময় অনেক জায়গায় কাইটে গেছে। এটা আর একটা সিঙ্গেল মাদি, এটারও বাচ্চা ফ্লাইং ভালো হয়, যাদের ফ্লাইং ভালো দরকার দেখতে পারেন। তো ভিডিও অনেক জায়গাতে কাইটে গেছে, তো কারোর যদি ভালো লাগে পার্সোনালি নক দিবেন, আমি আরও ভালোভাবে ইনশাল্লাহ দেখাই দিব, ঠিক আছে। এই মাদিটাও মোটামুটি ভালো একটা ব্লাডের কবুতর, এটা সিঙ্গেল মাদি, কারোর যদি লাগে দেখতে পারেন। এটা আরেকটা পেয়ার, এটা নর কবুতর, লাড্ডু কল্লার মধ্যে বুট ঠোঁটের পুরাতন ব্লাডের খুব ভালো একটা কবুতর। হ্যাঁ কবুতরটা প্রচুর ছটফট করে। এটা নর কবুতর। এই কবুতরগুলো পাল্লায় অনেক ভালো করবে ইনশাল্লাহ আমার মতে। কেউ যদি ছাড়াছাড়ির জন্য নিতে চান নিতে পারেন।
এই যে লেজ, এটা সম্ভবত আমার মতে সিলভার বাঘা কবুতর, মানে বাঘা কবুতরই, এখন যে যেটা ভাবে। এটা মাদি, হ্যাঁ ওটা নর, এটা মাদি। মাদিটা চার সাইড খেলা কবুতর, ভালো একটা ব্লাডের কবুতর। যদি কারোর পছন্দ হয় নিতে পারেন। এই মাদিটা অনেক ভালো কবুতর। এই যে পেয়ারটা, যাদের পছন্দ হয় নিয়ে নেবেন। কবুতর দুইটাই মাশাআল্লাহ অনেক সুন্দর। আর কারো যদি ভালোভাবে বুঝতে না পারেন আমাকে পার্সোনালি নক দেবেন, আমি ইনশাল্লাহ আরও ভালোভাবে দেখাই দিব। আর দামের বিষয়টাও ইনশাল্লাহ পার্সোনালি নক দিলে আমি জানাই দিব। এগুলো আসলে বলতে গেলে মিড প্রাইজের কবুতর, একদম হাই না আবার একদম লো না। দামটা ইনশাল্লাহ হাতের মধ্যেই থাকবে। এটা ওই পেয়ারেরই নটটা, যদি কারোর পছন্দ হয় ইনশাল্লাহ নক দিবেন। দাম সহ কারো যদি আরও দেখতে ইচ্ছা করে ইনশাল্লাহ দেখাই দিব। কেউ যদি বাসায় এসে নিতে চান, আমার বাসা হচ্ছে নাটোর সদরে, আমাকে নক দিলে ইনশাল্লাহ বাসায় এসেও নিতে পারবেন। আর ডেলিভারির ব্যাপারে ডেলিভারি চার্জটা আপনাদেরকে দিতে হবে। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ। সবাই আমার জন্য দোয়া করবেন এবং চ্যানেলের পাশে থেকে সবাই আমাকে সাপোর্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।